হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD Education. আজ আমরা আরম্ভ করব বীজগাণিতিক সূত্রাবলী। যে বীজগণিতের যে সূত্রগুলো আছে, মানে আমরা এটা বলতে পারি যে এটা বীজগণিতের সূত্রপাত। মানে বীজগণিত যদি আমরা শিখতে চাই তাহলে এই এই অধ্যায় থেকে আমাদেরকে অতিবাহিত হতে হবে, মানে অতিক্রম করতে হবে। তার জন্য আমাদের আজকে আরম্ভ করব কি বীজগাণিতিক সূত্রাবলী। বীজগণিতের যে বেসিক যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আজকে আমরা আলোচনা করব এবং এর সম্বন্ধে যে যে অঙ্কগুলো হয় সেগুলো আমি আজকে পুরোপুরিভাবে ক্লিয়ারলি আলোচনা করব। তো চলো, প্রথমে যে বীজগাণিতিক সূত্রাবলী যে সূত্রটা আমরা জানি সেটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার এখান থেকে এই সূত্রটা এলো কি করে? তো এটা আমাদেরকে জানতে হবে যে এই সূত্রটা এলো কি করে। তাহলে চলো এই সূত্রটা আমরা জানি। দেখো, আমরা শিখেছি যে এক্স গুণিতক এক্স সমান আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার লিখতে পারি, কারণ এটা সূচকের উপরে কিছু নেই, মানে ঘাত ওয়ান আছে, তাহলে সূচকের ক্ষেত্রে গুণ থাকলে উপরে সূচকের যোগ হয়ে যায়, ওয়ান প্লাস ওয়ান সমান এক্স স্কোয়ার, তাই তো? তাহলে আমরা এক্স স্কোয়ার থাকলে তাকে আমি লিখতে পারি এক্স গুণিতক এক্স, সেই রকম এক্স কিউব থাকলে তাকে আমরা লিখতে পারি এক্স গুণিতক এক্স গুণিতক এক্স। একই রকম এখানে দেখো এ প্লাস বির হোল স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে এটাকে লিখতে পারি A plus B into A plus B, এইভাবে আমরা লিখতে পারি। এবার এটা গুণে গুণে আছে, তাহলে আমি এ কে দিয়ে এই পুরোটা গুণ করব এবং বি কে দিয়ে এটা গুণ। তাহলে দেখো A into A plus B plus B into A plus B. তাহলে আমি এ দিয়ে এটাকে গুণ করলে এ স্কোয়ার প্লাস এ আর B A B plus A R B গুণ করলে A B plus B square. তাহলে দেখো এ স্কোয়ার, এখানে এ বি আর এখানে এ বি, এ বির আগে কিছু নয় মানে ওয়ান, এটার ওয়ান, তাহলে কত হবে two A B plus B square. তাহলে বুঝতে পারলে যে কি করে এ প্লাস বির হোল স্কোয়ার সমান এই সূত্রটা এলো, তাহলে তোমাদের বোঝা গেছে। আচ্ছা, আমি যদি এই সূত্রের উপরে যদি এগুলো ডিটেলস বোঝাতে চাই তাহলে অনেকটা সময় যাবে এবং অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এই ব্যাপারে আমরা একটা ভিডিও অলরেডি আমার দেওয়া আছে যে চলরাশির যোগ বিয়োগ বলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই ভগ্ন যে চলরাশির যে যোগ কীরকম হয় বিয়োগ কীরকম হয় ওই ভিডিওগুলো দেওয়া আছে ওখানে, তোমরা ওখান থেকে দেখে নেবে। তো বোঝা গেল তাহলে কি করে এ এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square এলো। এবারে এটার আর একটা সূত্র আছে, সেটা কি না সেটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B। কি করে এই সূত্রটা এলো সেটা আমরা একটু পরে করব, কারণ এই সূত্রটা কি করে এলো তার জন্য তার সেটা জানার জন্য আমাদেরকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আবার জানতে হবে, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা পরে কি করে এলো সেটা আমরা পরের স্টেপে জানবো। তো এরপরে যে সূত্রটা, এটা হচ্ছে এক নম্বর সূত্র। দু নম্বরের সূত্র যেটা আমাদের, সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র কি হবে না A square minus two A B plus B square. তাহলে এটাও সে একই রকম এসছে, এ মাইনাস বির হোল স্কোয়ার মানে A minus B into A minus B গুণ করলে দেখবে এটাই আসবে, ঠিক আছে? আগে তো করে দিয়েছি, তাহলে একই রকম এখান থেকে এই সূত্রটা আমরা পেলাম। এবারে এই সূত্র থেকে এখানে আমি এটাকে লিখতে পারি এ প্লাস বি তার whole square plus sorry minus four A B, আমরা লিখতে পারবো এটা, ঠিক আছে? কি করে এটা এলো আমরা পরে বলবো, পরে আলোচনা করবো। তাহলে দেখো প্রথমত এই দুটো সূত্র আমাদের হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলীর মানে আধার বলতে পারি, মানে মেন যে জিনিস দুটো এই দুটো। তাহলে এই দুটো থেকে আমি একটা অঙ্ক করে দেখি যে কিভাবে এই সূত্রগুলো প্রয়োগ হচ্ছে, গাণিতিক মাধ্যমে আমরা একটা প্রয়োগ করে দেখি। ধরো তোমার দেওয়া আছে এগারো তার স্কোয়ার, তোমাকে বলা হলো এইটাকে এই সূত্রের সাহায্যে এর বর্গ করো, এগারোর স্কোয়ার মানে এগারোর বর্গ। তাহলে সূত্রের সাহায্যে আমাকে এটা করতে হবে। তাহলে আমি কিভাবে করবো, সূত্রটা কিভাবে প্রয়োগ করবো? দেখো এগারোকে আমরা যদি এমনি মুখে মুখে গুণ করতে বলে তাহলে এগারো গুণিত এগারো আমরা লিখে দেবো, দিলে একশো একুশ হয়ে গেল। কিন্তু আমাদের এখানে বলেছে সূত্রের সাহায্যে, তাহলে এই এগারোকে এই এগারো স্কোয়ারকে আমরা লিখতে পারি কত, টেন প্লাস ওয়ান মানে দশ প্লাস ওয়ান। এক, এটাকে আমি এ ধরবো, এটাকে আমি বি ধরবো, তাহলে এটা এ এটা বি। তাহলে যেখানে যেখানে এ আছে সেখানে আমি লিখবো দশ, আর যেখানে যেখানে বি আছে সেখানে আমি লিখবো ওয়ান। তাহলে এ প্লাস বি এই সূত্র, A square plus two A B plus B square. তো যেখানে যেখানে এ আছে আমি কি লিখবো দশ, দশের square plus two into A মানে দশ into B one plus B square মানে ওয়ানের স্কোয়ার সমান দশের স্কোয়ার মানে হচ্ছে একশো প্লাস দশ দুই কুড়ি প্লাস একের স্কোয়ার মানে ওয়ান, তাহলে একশো কুড়ি একশো একশো একুশ, আমাদের একশো একুশ চলে এসেছে। ঠিক আছে, তাহলে বোঝা গেল তোমাদের। এবার দেখো আর একটা অঙ্ক আমরা যদি প্রয়োগ করি, যে যে জিনিসগুলো প্রয়োগ হতে পারে সেইগুলো আমরা আলোচনা করছি। ধরো এখানে একটা অঙ্ক আছে সিক্স এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার বললো, তাহলে এটাকে আমি যদি এ ভাবি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে এ প্লাস বি তার whole square, A plus B whole square, তাহলে যেখানে এ হবে তার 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 জায়গায় আমি কি লিখবো সিক্স এক্স, আর যেখানে বি থাকবে তার জায়গায় আমি কি লিখবো তিন লিখবো, ঠিক আছে। সিক্স এক্স লিখবো আর বির জায়গায় থ্রি লিখবো, তাহলে সিক্স এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার। তাহলে আমি এটা সূত্রটা কি জানি, A square plus two A B plus B square. A square মানে সিক্স এক্স তার whole square plus two A B, two into A, A মানে সিক্স, বি মানে থ্রি, প্লাস তিনের স্কোয়ার। তাহলে দেখো সিক্স এক্স এর হোল স্কোয়ার মানে ছয়ের হোল স্কোয়ার আর এক্স এর হোল স্কোয়ার, তাহলে ছয়ের হোল স্কোয়ার মানে ছশো ছত্রিশ, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস ছ দিনে বারো, বারো বারো দিনে ছত্রিশ প্লাস তিন তিরিকে নয়, তাহলে এটা হয়ে গেল আমাদের। তাহলে এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র আমরা এটা পেয়ে গেলাম। এবার ধরো একটা মাইনাসের সূত্র, আমরা দুটো প্লাস দিয়ে করলাম, এবার একটা মাইনাস দিয়ে করি। ধরো তোমাকে বলা হলো নিরানব্বই স্কোয়ার বের করো, তাহলে আমরা নিরানব্বইকে লিখতে পারি কত, একশো বিযুক্ত ওয়ান তার স্কোয়ার। তাহলে এটাকে আমি এ ধরবো আর এটাকে আমি বি ধরলাম। তাহলে যেখানে যেখানে এ থাকবে তার জায়গায় আমি লিখবো একশো, আর যেখানে বি থাকবে সেখানে লিখবো ওয়ান। তাহলে সূত্রটা কি, এ স্কোয়ার মানে একশোর whole square, A square minus two A B minus two A, A মানে কত একশো, বি মানে কত ওয়ান, প্লাস ওয়ান স্কোয়ার। তাহলে একশো স্কোয়ার মানে একের বিটা এক দুই তিন চার, কারণ এখানে দুটো শূন্য আছে, স্কোয়ার আছে, তাই চারটা শূন্য হয়ে গেল, বিযুক্ত দুশো প্লাস ওয়ান। তাহলে বিয়োগ করে নাও, নাইন নাইন এইট শূন্য এক, তাহলে নিরানব্বই হোল স্কোয়ার সমান এটা, বোঝা গেল। ধরো আর একটা ধরো বলা তাহলে এম মাইনাস এন তার whole square, M minus N তার হোল স্কোয়ার, তাহলে এটা এ এটা বি, তাহলে A square, A square minus two A B plus B square, A square minus two A B plus B square. তাহলে এটা আমি লিখবো M square minus two into M into N, A square minus two A B plus B square মানে এম এর স্কোয়ার, সরি এন স্কোয়ার, এটা এম এর স্কোয়ার সমান M square minus two M N plus N square, ঠিক আছে। এবারে এখানে একটা জিনিস তোমাদের অনেকে ভুল করে থাকো, জিনিসটা কি তোমরা একটু বুঝে নাও। সিক্স মাইনাস এক্স এটা আছে, তোমাকে এটা বের করতে হবে কোন সূত্রে না এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে সমান কি হবে A square plus two A B plus B square. তোমাকে সাজাতে হবে এই সূত্রে, তোমাকে এই সূত্রে এটাকে বের করতে হবে, বর্গ করতে হবে। তাহলে দেখো এখানে তো মাইনাস আছে, তাহলে তাই হিসাব মতন দেখা যাচ্ছে এ আর এখানে বি, তাহলে এ মাইনাস বি সূত্র হয়ে যাবে। কিন্তু তোমাকে বলে দেওয়া আছে যে তোমাকে এ প্লাস বি এই সূত্রে করতে হবে। তাহলে দেখো এটা ঠিক আছে, কিন্তু বির জায়গায় দেখো মাইনাস হয়ে যাচ্ছে, তখন কি করবে? দেখো তখন করার হচ্ছে সিক্স, আমাকে প্লাসে বলছে, তাহলে প্লাস রাখলাম, আর বির জায়গায় কি হবে মাইনাস এক্স। বোঝা গেল? এইটাই হচ্ছে আমাদের, এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। তাহলে এখানে এ সমান কত হবে সিক্স, এবং বি যেখানে যেখানে থাকবে সেখানে হয়ে যাবে মাইনাস এক্স। তাহলে এটাকে আমি কিভাবে করব, তার হোল স্কোয়ার করে দাও, তাহলে কি হবে এ স্কোয়ার ছয়ের whole square A square plus two A B, two into X, two A B মানে সিক্স ইন্টু বি মানে minus X plus minus X তার হোল স্কোয়ার, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস বারো এক্স প্লাস এক্স স্কোয়ার, বোঝা গেল? তাহলে এই জিনিসটা তোমাদের যে এখানে যদি বলা থাকে প্লাসে বলেছে, কিন্তু আমরা সবসময় এখানে দেখে এটা কোনো কিছু না ভাবনা চিন্তা করে আমরা মাইনাসের সূত্রে ব্যবহার করে দিই, তো এটা বোঝা গেছে। এরপরে যে সূত্রটা আমরা ব্যবহার করব তিন নম্বর সূত্র, সেটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two A B plus two B C C plus two C A. এটা হচ্ছে এ প্লাস বি প্লাস সির সূত্র। এই এই সূত্রটাও তোমাদেরকে করতে হবে, খুব ইম্পর্টেন্ট। কি এ প্লাস বির whole square, A plus B plus সির হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এরকম একটা অঙ্ক করা যাক, plus three Y plus Z, ধরো এরকম দেওয়া আছে two X plus three Y plus Z whole square. তাহলে দেখো এখানে এ এটা, বি এটা, আর এটা হচ্ছে সি। তাহলে এ যেখানে যেখানে থাকবে তাহলে সেখানে লিখবো টু এক্স, আর বি যেখানে থাকবে সেখানে লিখবো থ্রি ওয়াই, আর সি যেটা থাকবে সেটা আমি লিখবো জেড। তো বোঝা গেছে? তাহলে সূত্রটা A square plus B square plus C square. তাহলে আমি প্রথমে এ স্কোয়ার লিখবো টু এক্স এর whole square, A square plus B square মানে three Y whole square plus Z square মানে হচ্ছে জেড এর whole square, plus two A B, two into A মানে কত two X into B three Y, two A B plus two B C, two into B মানে থ্রি ওয়াই ইন্টু সি মানে Z, plus two C A, two into C, C মানে জেড, এ মানে হচ্ছে থ্রি এক্স। ঠিক আছে? এই যে ফুটকি এগুলো যে দেওয়া আছে এগুলো গুণ, হ্যাঁ তোমরা কিন্তু দশমিক আবার ভাববে না। চলো তারপরে টু এক্স হোল স্কোয়ার মানে four X square plus nine Y square plus Z square, এবার গুণ করে তিন ছয় দুই বারো, প্লাস বারো এক্স ওয়াই প্লাস এটা গুণ করে তিন ছয় Y Z plus four X Z. ঠিক তো বোঝা গেল তোমাদের? এইভাবে আমরা সূত্র বসিয়ে সূত্রগুলো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে, সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। এইরকম এই স্কোয়ারের উপরে, এই বর্গের উপরে এখানে আটটা সূত্র আছে, সেই আটটা সূত্র আমাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর করলাম। তাহলে দেখো এখানে এই সূত্র, এইখানের মধ্যে আর একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো দেখে নাও এটা তোমরা। তারপরে দেখো এখানে এই অঙ্কটা আছে, তাহলে আমাদেরকে এটা কোন সূত্র হবে? এটা A plus B plus C সূত্র হবে। তাহলে দেখো এখানে এ প্লাস বি, কিন্তু এখানে মাইনাস আছে, কিন্তু সূত্রে তো আমার মাইনাস নেই, আমার প্লাস সি আছে। তাহলে A plus B plus C, তাহলে এই জায়গাটা আমাকে সির যে মানটাকে বের করতে হবে, তার জন্য কিভাবে করব দেখো, এখানে two X plus Y plus minus Z তার হোল স্কোয়ার, তার মানে এখানে সির মানটা কত হবে? সি সমান এখানে হয়ে যাবে মাইনাস জেড, ঠিক আছে। এ সমান কত হবে? এ সমান হবে টু এক্স আর বি সমান হবে ওয়াই, আর জেডের জায়গায় মানটা, সির জায়গায় মানটা হবে জেড। এই জিনিসটা তোমরা ভালোভাবে খেয়াল রাখবে। অনেক অনেক বাচ্চা ভুল করে এই জায়গাটায়, অনেক বাচ্চা তো এখানে এই জন্য এখানে বুঝতে পারে না যে কি হবে, তাই এমনিতেই প্লাস দিয়ে সূত্র দিয়ে করে দেয়, কিন্তু এইখানে এই জিনিসটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে যে two X plus Y minus Z, তাহলে two X plus Y plus এইখানে যে জেডটা হবে, কারণ আমার সি প্লাসে আছে, তাহলে প্লাসটা আমাকে রাখতেই হবে, আর জেড, ঠিক আছে, মাইনাস জেড। তাহলে এটা সূত্রে ভাঙবো টু এক্স, আচ্ছা এই সাইড থেকে করি, দেখো টু এক্স তার whole square, A square plus B square মানে ওয়াই এর whole square plus C square মানে মাইনাস জেড এর হোল স্কোয়ার, তাহলে A square plus B square plus C square plus two A B, two into A into B plus two B C, two into B Y into C মানে হচ্ছে minus Z plus two C A, two C মানে মাইনাস জেড, এ মানে হচ্ছে টু এক্স, হলো টু সি এ। এবারে দুই স্কোয়ার মানে four X square plus Y square plus minus Z square মানে জেড স্কোয়ার প্লাস দু দুই চার এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, এই দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই জেড, আর এখানে প্লাস এখানে মাইনাস ফোর এক্স জেড, হয়ে গেল। এরপরে ধরো এইরকম একটা অঙ্ক আছে, ঠিক আছে। এবারে তোমাকে বলা হলো যে এ প্লাস বির হোল স্কোয়ার বা এ মাইনাস বির হোল স্কোয়ার, যে কোনো সূত্র তোমাকে এটাকে বড় করতে হবে হোল স্কোয়ার। তাহলে এটাকে আমি কিভাবে করব? এ প্লাস বি, এখানে চারটা রাশি আছে, এক দুই তিন চার, কিন্তু আমরা A plus B plus C পর্যন্ত শিখেছি। তাহলে এটাকে আমরা কিভাবে করব? তাহলে দেখো এটাকে আমি ভাগ করে নেবো দুটো দুটো করে। তাহলে এটাকে আমি লিখে নেবো পি প্লাস কিউ মাইনাস, এই দুটো থেকে মাইনাস কমন নিয়ে নিলাম, আর প্লাস এস। দেখো তার হোল স্কোয়ার করে দিলাম, ঠিক আছে? এবারে বুঝতে পেরেছো? তাহলে এই টার্মটাকে আমি এ ধরে নিলাম আর এই টার্মটাকে আমি বি ধরে নিলাম। তাহলে এ সমান পি প্লাস কিউ আর বি সমান আর প্লাস এস। তাহলে এটাকে আমি সূত্রে লিখবো কি না পি প্লাস কিউ তার whole square A square minus two A B two into P plus Q R plus S, তাহলে A square minus two A B plus B square মানে R plus S তার হোল স্কোয়ার, ঠিক আছে? এবারে এটাকে আমি সূত্রে ভাঙবো। দেখো এটা দেখো এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্রে আছে, তাহলে এটাকে আমি লিখবো P square plus two P Q plus Q square minus two রাখলাম আর এইটাকে গুণ করবো, তাহলে পির সাথে আর গুণ করলে পি আর প্লাস কিউ, পির সাথে এস হলে পি এস প্লাস কিউর সাথে আর গুণ করলে Q R plus Q S, আর এটাকে সূত্রে ভাঙবো R square plus two R S plus S square, clear? এবারে দেখো P square plus two P Q plus Q square minus two দিয়ে পুরোটাকে গুণ করে দেবো টু পি আর। দেখো মাইনাস দিয়ে গুণ হওয়া মানে সাইনের পরিবর্তন হয়, এটা আমি বলেছি, মাইনাস দিয়ে যাকেই গুণ করবো না কেন সেটা সাইনের পরিবর্তন হয়। তাহলে এখানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস টু পি এস, এখানে minus two Q R minus two Q S plus R square plus two R S plus S square, ঠিক আছে? এবারে দেখো এখানে সাজিয়ে নেবো, পি কিউ আর এসগুলো একবার লিখে নেবো। তাহলে P square plus Q square plus R square plus S square, তাহলে পড়ে থাকছে এখানে কত two P Q minus two P R minus two P S minus two Q R minus two Q S plus two R S, ঠিক আছে? তাহলে তাহলে এখন এখন আমরা সূত্রগুলো আলোচনা করছি, আমরা তিনটে সূত্র দেখলাম, এবারে আমরা চার নম্বর সূত্রটা কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো চার নম্বর সূত্রতে যাব। তাহলে আমরা দুটো সূত্র কি কি দেখলাম। প্রথমে যে সূত্রটা এক নম্বর যে সূত্রটা আমরা দেখলাম সেটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus two A B plus B square. তাই এটার আরেকটা সূত্র কি হতে পারে, এ মাইনাস বির whole square plus four A B. দু নম্বর সূত্র আমরা যেটা দেখলাম এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, বা এটা হবে এ প্লাস বির whole square plus minus four A B.
যে সূত্রটা আমরা দেখলাম, তিন নম্বর যে সূত্রটা দেখলাম সেটা হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে আপাতত আমরা এই তিনটা সূত্র শিখেছি এবং তার কিছু প্রয়োগও করলাম। এবার চার নম্বর যে সূত্রটা আমাদের জানতে হবে, চার নম্বর যে সূত্রটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি হয় না, এ প্লাস বি তার whole square minus two A B, অথবা আমরা সেটাকে লিখতে পারি এ মাইনাস বির whole square plus two A B. এই দুটো সূত্র এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে আমরা প্রয়োগ করতে পারি। এবার কোন সূত্রটা কোন অঙ্কে ব্যবহার হবে সেটা আমরা দেখে বসাবো, ঠিক আছে। এইবারে দেখো তোমাদের এখানে একটা কথা বলছিলাম যে A square plus two A B plus B square, এই যে এই সূত্রটা কি করে এলো। তাহলে আমরা এ প্লাস বির হোল স্কোয়ার সমান কি লিখেছিলাম, A square plus two A B plus B square, তাই তো। এবারে দেখো এটাকে যদি আমি একটু সাজিয়ে নিই, A square plus B square plus two A B. এবারে আমি এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় কোন সূত্রটা বসাবো, তবে এইখানে আমি এই এই সূত্রটা বসাচ্ছি। তাহলে এ মাইনাস বি তার whole square plus two A B R plus two A B এখানে অলরেডি ছিল, তাহলে দেখো এ মাইনাস বি তার whole square plus four A B, তাহলে এলো। তাহলে এই সূত্রটা থেকে এখানে এই সূত্রটা কিভাবে আমরা বের করতে পারলাম বোঝা গেল। একই রকম এ মাইনাস বির ক্ষেত্রে A minus B, A minus বির হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, তাহলে A square plus B square, তাহলে এইখানে সূত্রটা আমি এটা বসাবো, এ প্লাস বির whole square minus two A B minus two A B, তাহলে সমান এ প্লাস বি তার whole square minus four A B. তাহলে এটা এইভাবে এলো। তো এবারে বোঝা গেছে এই সূত্র দুটো কোথা থেকে কিভাবে এলো, ঠিক আছে। এবারে পাঁচ নম্বর সূত্র, এইগুলোর এই সূত্রগুলোর প্রয়োগ আমরা কিছু অঙ্ক করতে করতে তখন এগুলো আলোচনা করব। তো পাঁচ নম্বর সূত্র A square minus B square, তো A plus B into A minus B, A square minus B square সূত্র A plus B into A minus B. ছয় নম্বর সূত্র সেটা হচ্ছে two into A square plus B square. আমি বলবো এটা খুব ভাইটাল এবং খুব important, two into A square plus B স্কোয়ারের সূত্র, কারণ এই চ্যাপ্টারের অঙ্কগুলো এখানে বেশি আছে। তাহলে সেটা সূত্রটা কি হবে, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা হচ্ছে two into A square plus B square সূত্র, এ প্লাস বির হোল স্কোয়ার এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার। সাত নম্বর সূত্র four A B, four A B. তাহলে ফোর এ বি সূত্র কি? ফোর এ বি সূত্র এ প্লাস বি তার whole square minus A minus বির হোল স্কোয়ার। তাহলে এই two into A square plus B square এবং ফোর এ বি দুটো সূত্রের মধ্যে পার্থক্যটা হচ্ছে এখানে two into A square plus B স্কোয়ারের ক্ষেত্রে এখানে প্লাস থাকবে আর ফোর এ বির ক্ষেত্রে এখানে মাইনাস থাকবে। ঠিক আছে, তাহলে আমরা যদি এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার এই দুটোকে যোগ করি তাহলে আমরা এটা পাচ্ছি, আর যদি বিয়োগ করি এদের বর্গের বর্গের অন্তর করলে, দুটি সংখ্যার বর্গের অন্তর করলে আমরা কি পাচ্ছি? ফোর এ বি পাচ্ছি। আট নম্বরে যে সূত্রটা আছে সেটা হচ্ছে এ বি, এ বি সূত্র। এ বি সূত্র হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এখানে এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের অঙ্কের ক্ষেত্রে কাজে লাগে। তাহলে স্কোয়ারের উপরে এইগুলো এই আটটা সূত্র আমরা যদি জেনে রাখি তাহলে সব অঙ্কগুলো করতে আমাদের কোনো অসুবিধা হবে না। এরপরে তোমাদের এখানে দু তিনটে জিনিস আছে যেটা তোমাদের জানা উচিত। একটা হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ, পূর্ণ বর্গাকারে প্রকাশ, আর একটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, দুটি দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। এই তিনটে জিনিস আমাদের জানতে হবে। দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ বলতে কীরকম, ধরো A square plus two A B plus B square সমান আমরা কি জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার। পূর্ণ বর্গাকারে প্রকাশ মানে বর্গাকার মানে কি স্কোয়ার থাকবে, এটা আমরা বুঝতে পারছি। আর পূর্ণ বর্গাকার মানে কি, পূর্ণ বর্গ সংখ্যা মানে ধরো দুই গুণিতক দুই সমান হচ্ছে চার, তিন গুণিতক তিন সমান হচ্ছে নয়, চার গুণিতক চার সমান হচ্ছে ষোলো। এইগুলোকে আমরা কি বলি পূর্ণ বর্গাকারে প্রকাশ, মানে পূর্ণ পূর্ণ বর্গ সংখ্যা, এইগুলোকে আমরা বলতে পারি। এবার এখানে যেটা বলেছে যে পূর্ণ বর্গাকারে প্রকাশ মানে তোমার এই রকম দেওয়া থাকবে, এরকম রাশিগুলো দেওয়া থাকবে, তাকে তোমাকে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে, তাকেই বলে পূর্ণ বর্গাকারে প্রকাশ। মানে এইভাবে দেওয়া থাকবে তাকে এইভাবে নিয়ে আসতে হবে, মানে এ প্লাস বির হোল স্কোয়ারে হোক বা এ মাইনাস বির হোল স্কোয়ারে হোক তাকে এই ফরম্যাটে আমাকে নিয়ে আসতে হবে। সেগুলোকে আমাদের কি বলবো পূর্ণ বর্গাকারে প্রকাশ। তাহলে চলো কি জিনিসটা কীরকম একটু দেখা যাক। দেখো এইরকম একটা অঙ্ক তোমার দেওয়া আছে, তাহলে এটা কিভাবে কি ফরম্যাটে দেওয়া আছে তখন এইভাবে দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে, তাহলে ষোলো তাকে আমি লিখতে পারি ফোর এ তার হোল স্কোয়ার মাইনাস আর পঁচিশকে আমি লিখতে পারি ফাইভ সি তার হোল স্কোয়ার। দেখো এটাকে যদি আমি এ ধরি আর এটাকে আমি যদি বি কল্পনা করি তাহলে এ স্কোয়ার, দেখো A square minus two A B, two into A মানে কত ফোর এ আর বি মানে কত ফাইভ সি। দেখো এই ফরম্যাটে সাজানো হয়েছে A square minus two A B plus B square. তাহলে এইভাবে দেওয়া আছে, তাহলে এটাকে আমি কি লিখতে পারি এ মাইনাস বি, এ মানে কত এখানে ফোর এ মাইনাস বি মানে ফাইভ সি, দেখো তার স্কোয়ার। তাহলে এটা পূর্ণ বর্গাকারের সংখ্যা হলো। তাহলে আমার এইভাবে দেওয়া থাকবে, তাকে এইভাবে পরিবর্তন করার পদ্ধতিটা হচ্ছে পূর্ণ বর্গাকারে প্রকাশ। ঠিক আছে, এবারে আর একটা জিনিস কি বললাম যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, বর্গের সমষ্টি রূপে প্রকাশ। কি না বর্গের অন্তরূপে প্রকাশ এবং বর্গের সমষ্টি রূপে প্রকাশ কিভাবে হবে সেটা সেটা একটু দেখে নাও। ধরো তোমাকে বলা হলো থার্টি সিক্স এটা দেওয়া আছে এবং তোমাকে এটা থার্টি সিক্স এবং তোমাকে বলা হলো যে এই থার্টি সিক্সকে বর্গের অন্তরূপে প্রকাশ করো, দুটি সংখ্যার বর্গের অন্তরূপে প্রকাশ করো। তাহলে ছত্রিশকে আমরা কি লিখতে পারি? নাইন ইন্টু ফোর, ন চারে ছত্রিশ, নাইন ইন্টু ফোর। তাহলে এটা এ ধরবো আর এটা বি ধরবো। তাহলে এ বি ধরলে আমরা এ বির সূত্র কি দেখলাম এখনই, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। সবসময় মনে রাখবে দুটি সংখ্যার বর্গের সমষ্টি বলা মানে এ বির সূত্রে আসবে, কারণ মাঝে আমার মাইনাস আছে, অন্তর আছে। তাহলে দেখো এখানে আমি লিখতে পারি nine plus four by two তার whole square minus nine minus four by two তার হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এবারে এখানে nine plus nine into four লিখেছি আমি, ফোর ইন্টু ছত্রিশ সমান হচ্ছে ফোর ইন্টু নাইনও লিখতে পারি। তাহলে সেক্ষেত্রে হবে four plus nine by two তার whole square minus four plus nine by two তার হোল স্কোয়ার। এই দুটোই ঠিক, ঠিক আছে। তাহলে এটা আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে পারলাম। এবার সমষ্টি রূপে যদি প্রকাশ করতে বলে, সমষ্টি রূপে প্রকাশটা দেখো কীরকম, ঠিক আছে। দেখো এরকম একটা অঙ্ক দেওয়া আছে এবং দিয়ে বলা হলো যে এটি বর্গের অন্তরূপে সমষ্টি রূপে, দুটি সংখ্যার সমষ্টি রূপে, বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে দেখো এটা কীরকম করব, দুই কমন নিয়ে নিলাম, টু কমন নিলে ফোর এক্স স্কোয়ার প্লাস পঁচিশ ওয়াই স্কোয়ার। এবারে টু ফোরকে লিখতে পারি টু এক্স তার হোল স্কোয়ার, আর পঁচিশকে লিখতে পারি ফাইভ ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো টু ইন্টু এটা এ, এটা যদি বি ধরি তাহলে two into A square plus B স্কোয়ারের সূত্র। তাহলে আমরা শিখেছি কি two into A square plus B স্কোয়ারের সূত্র কি two into A square plus B স্কোয়ারের সূত্র এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার। আর এম তাহলে এটা হচ্ছে কি two into A plus বির whole square plus A minus বির হোল স্কোয়ার। তাহলে এখানে এ এর জায়গায় কত লিখবো আমি, two X plus five Y তার whole square mine plus two X minus five Y তার হোল স্কোয়ার। দেখো দুটি বর্গের অন্তরূপ, দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল, দুটি বর্গের সমষ্টিরূপে এটা প্রকাশ হয়ে গেল। তাহলে এই টাইপের অঙ্কগুলো এই সমষ্টিরূপে এবং অন্তরূপে প্রকাশ, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট ভাইটাল অঙ্ক, এগুলো তোমাদের পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে। তাহলে আজকে আমাদের যে স্কোয়ারের উপরে, বর্গের উপরে যে সূত্রগুলো থাকে সেগুলো আমরা আজকে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা ক্লাস সেভেনে যে অঙ্কগুলো আছে কষে দেখি, সেই অঙ্কগুলো আমরা সমাধান করব একের পর এক।
আজ তাহলে এখানেই শেষ করলাম, পরে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর যারা যারা তোমরা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ধন্যবাদ।